হাই বন্ধুরা, বর্ষার দিনে খিচুড়ি সবারই ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে। তো শনিবার আমরা নিরামিষ করি, তো তাই শনিবার খিচুড়ি বানালে ডিম দেওয়া যাবে না, সেই জন্য আমি সয়াবিন দিয়ে খিচুড়ি বানাচ্ছি। সয়াবিন দিয়ে খিচুড়ি বানালে কিন্তু খুব সুন্দর খেতে হয়। সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, আর এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গোটা গোটা দিইনি। পুরো মশলাটা তৈরি করে নিচ্ছি খিচুড়িতে দিয়ে দেওয়ার জন্য। এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে ভিজানো সয়াবিনগুলো টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি বেশ কিছুটা আদা বাটা আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে দুটো টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু মশলা আমি ভালো করে কষে নেব। আর একটুখানি গুঁড়ো লঙ্কা দিলাম, খিচুড়িতে খুব একটা ঝাল দেবো না। আর সঙ্গে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটো সয়াবিন সব কিছু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য সব কিছু দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি মশলাটা। আর এদিকে আমি চাল ডাল সেদ্ধ করতে দিয়েছি, ওতে আমি আলুটা প্রথমেই ভেজে তুলে দিয়েছিলাম। আর এই মশলাটা ভালো করে কষে নিলাম, চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এটা আরও কিছুক্ষণ ফুটতে দেবো। আর এর মধ্যে কিছুটা গুড় দিয়ে দিলাম। আমরা চিনি খুব একটা ব্যবহার করি না, আর খিচুড়িতে একটু মিষ্টি না দিলে ভালোও লাগবে না, সেই জন্য আমি কিছুটা গুড় দিয়ে দিলাম। এটা প্রায় হয়েই এসছে, আর একটু ফোটালেই হয়ে যাবে। আর একদম শেষে একটু ঘি ছড়িয়ে দেবো। নিরামিষ খিচুড়ি, এটা ঘি দিলে আরও সুন্দর খেতে হয়ে যাবে। আর খিচুড়ি খাওয়া মানেই তো কিছুটা ভাজার দরকার। তো আমি এখানে বাঁধাকপির পকোড়া বানাচ্ছি। বাঁধাকপিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়েছি, দু চামচ বেসন দিয়েছি আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর মশলাও দিয়েছি কিছুটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, একটু গোটা জোয়ান আর একটু গোটা জিরে আর কিছুটা কাঁচা লঙ্কা কুচনো দিয়ে এগুলোকে আমি সব কিছু ভালো করে মেখে নেব। এতে কিন্তু জল দেবো না, নুন দিলেই বাঁধাকপির একটা জল বেরিয়ে আসবে, তাতেই পুরো বেসনটা মাখা হয়ে যাবে। আর এমন মাখতে হবে যেন এরকম মুঠো করে এরকম নাড়ু নাড়ু করে এরকম আকার দেওয়া যায়। আর একদম শেষে আমি এর মধ্যে একটু খাবার সোডা মিশিয়ে আবারও একবার মেখে নেব। খাবার সোডাটা না দিলে মুচমুচে ভাবটা আসবে না। কড়াইতে তেল গরম করে এরকম বড়ার মতো আকার করে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব ছাঁকা তেলে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দেবো, নইলে ভিতরটা কাঁচা থেকে যাবে। বাঁধাকপির মধ্যেও আমি কোনো পেঁয়াজ বা রসুন দিইনি, কারণ এটা নিরামিষ বানাচ্ছি। আর এভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি, একদম মুচমুচে করে ভেজে নিলে খিচুড়ির সাথে খুব সুন্দর লাগবে খেতে। আগেই সব আলু পটল আরও কিছু ভেজে নিয়েছি, আর একদম শেষে এই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু বিকেলে বানালেও চা দিয়েও খুব ভালো লাগবে। তো দুপুরের খাবার আমার রেডি, বাঁধাকপির পকোড়া, আরও সঙ্গে কিছু ভাজা আছে, আর সোয়াবিন দেওয়া খিচুড়ি। অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি কারো ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, যাতে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও।